আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা সাইনো কোরিয়ার পার্ট 2 ক্লাসটি করব। গত ক্লাসে আমরা সাইনো কোরিয়ার পার্ট 1 ক্লাস করেছিলাম। গত ক্লাসে আমরা ফ্যাক পর্যন্ত পড়েছিলাম, ফ্যাক মানে 100, ঠিক আছে? এই পর্যন্ত কিন্তু আমরা গত ক্লাসে পড়ছি। এখন আমরা 100-র উপরে যতটুকু পড়তে পারি, দেখি কত পর্যন্ত আমরা পড়তে পারি। খুবই ভালো করে খেয়াল করবেন, এই ক্লাসটা সম্পূর্ণ টেকনিক্যালি বোঝানোর চেষ্টা করব। তো দেখেন আপনারা, আচ্ছা আমরা ওখানে পরে যাই, হ্যাঁ, এটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি লিখে রাখলাম। যেমন আমরা 100 পর্যন্ত শিখছি, ফেক মানে 100। আচ্ছা, এখন আপনারা দেখেন, সেটা হচ্ছে আমরা কিভাবে আপনারা মানে বড় বড় সংখ্যাগুলো ধরবেন, টেকনিকটা দেখেন। যেমন মনে করেন আমরা যখন 20 লিখতাম, তখন প্রথমে আমরা লিখতাম 2, মানে ই সিপ মানে হচ্ছে 10, এই হচ্ছে 20, এইভাবে আমরা লিখতাম। এখন আপনি আরও একটা জিনিস আরও খুব সহজভাবে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে মনে করেন শিপ মানে 1 0, শিপ মানে 1 0, এই জিনিসটা দিয়েও আপনি মনে রাখতে পারেন। কিভাবে আমরা সেটাই দেখাবো। আচ্ছা, মনে করেন একটা সংখ্যা আছে 20, তো আপনি ডান পাশের শূন্য শূন্য থেকে ধরবেন। ডান পাশের শূন্যর জন্য সিপ, আমরা জানি সিপ মানে 1 0। আমি কিন্তু আপনাদেরকে অন্যভাবে দেখাচ্ছি। তাহলে এই শূন্যর জন্য সিপ আসলো, আমরা জানি সিপ মানে 1 0, থাকলো 2, তাহলে 2 আমরা কি জানি, ই মানে হচ্ছে 2, তাহলে ই সিপ মানে হয়ে গেল 20। ওকে, এখন আপনাদের আমি আরেকটা জিনিস দেখাই। যদি আপনি 20 এইভাবে পারেন, যদি 20কে আপনি ডান দিক থেকে ভাঙান, যে শূন্যর জন্য সিপ এবং দুইয়ের জন্য ই, ই সিপ 20, তাহলে যদি 200 হয় তাহলে কিভাবে আপনি এই করবেন, ভাঙাবেন, সেটাও দেখেন। তাহলে আমরা জানি কি ফ্যাক মানে 2 0, তাহলে এই 2 শূন্যর জন্য একটা ফ্যাক আসবে, এবং দুইয়ের জন্য ই, তাহলে ই ফ্যাক 200। ঠিক আছে, মানে আপনি এইভাবেও করতে পারেন, আপনার কাছে যেটা সহজ মনে হবে ঠিক সেভাবেই মনে রাখার চেষ্টা করবেন। তাহলে ই ফ্যাক মানে 200, তাহলে 300 দরকার হলে তিনের সাম এবং ফ্যাকের জন্য 2 0 300, 400 দরকার হলে শুধু সা 400। এইভাবে আপনি কি 900 পর্যন্ত যেতে পারবেন। মনে করেন 900, তাহলে আমরা ডান পাশ থেকে আসবো, ঠিক আছে, 2 শূন্যর জন্য ফ্যাক এবং 9-এর জন্য খুব, খুব এক 900, খুব এক 900, সহজ হিসাব। আচ্ছা, এরপর আমরা জানি ছন মানে 1000, ছন মানে 1000, এটা মনে রাখবেন। হ্যাঁ, পরিবর্তনটা কোথায় কোথায় আসতেছে পরবর্তীতে আরেকটু দেখে নিব আমরা। তো ছন মানে হচ্ছে 1000। তাহলে আমরা আবার আরেকটা বিষয় জানি, ছন মানে 3 0। ওকে, তাহলে এখানে একটা জিনিস আপনাদেরকে আমি বলি, যেমন 1000-এর ক্ষেত্রে এখানে কিন্তু আবার ছন, আবার এই একের জন্য ইল বসানো দরকার নেই, সহজভাবে মনে রাখবেন ছন মানে হচ্ছে 1000। যেমন ফেক মানে 100, এই একের জন্য আবার আলাদা করে ইল বসানোর দরকার নাই, সরাসরি ফেক মানে 100, ছন মানে 1000। যখন 2000 3000 হবে তখন সংখ্যা আসবে, কিন্তু 1000-এর ক্ষেত্রে কোনো সংখ্যা আসবে না, সরাসরি সন মানে 1000, ফেক মানে 100। এই 100-র জন্য একের জন্য কোনো সংখ্যা আসবে না, 1000-এর জন্য কোনো সংখ্যা আসবে না। আমরা জানি ফেক মানে 100, ছন মানে 1000। যখন 200 300 অথবা 2000 3000 আসবে তখন সংখ্যা আসবে। এখন মনে করেন আমরা 3000 ইয়ে করব, তাহলে আমরা জানি 3 0 মানে ছন এবং তিনের কোরিয়ান হচ্ছে সামছন মানে 3000, সাসন 4000। মানে বড় বড় সংখ্যাগুলো আপনারা ধরতে পারবেন খুব সহজে। আচ্ছা, তাহলে 10,000-এ গিয়ে আবার পরিবর্তন হবে। তাহলে যদি 9000 আমরা ই করি, 9000, তাহলে 3 শূন্যর জন্য সন এবং 9-এর জন্য খুসন মানে 9000, খুসন মানে 9000, শেষ। ওকে, এখন মনে করেন যদি 90,000 করি, যদি 90,000 করি তাহলে কি হবে দেখেন, আমরা জানি কি 4 0 মানে মান, তাহলে এই 4 0-র জন্য একটা মান আসবে এবং 9 4 0 কিন্তু শেষ, 4 0-র জন্য মান আসলো, এখন অবশিষ্ট থাকে 9, তাহলে খু, খু মানে 9, খু মান মানে 90,000, খু মান মানে 90,000। তার মানে আপনি এইভাবেও যদি মনে রাখেন এটা আরও ভালো হবে, আপনার মনে থাকবে বেশি। আচ্ছা, আমরা 9,000-এ ছিলাম, তো 9,000 আমরা কীভাবে বললাম? 3 শূন্যর জন্য সন এবং খুর জন্য 9, খু সন মানে 9,000, এবং 10,000-এ গিয়ে পরিবর্তন হবে, 10,000 হবে মান, মান মানে 10,000, ঠিক আছে? সরাসরি মান মানে 10,000, যেমন আমরা শিখেছি সন মানেই 1,000, তেমনভাবে মান মানে 10,000। এখানে ই লাগিয়ে দিলে ই মান মানে 20,000, ঠিক আছে? তারপর আপনার সামমান 30,000, সামান 40,000, এইভাবে। তাহলে এইভাবে আমরা 90,000ও কিন্তু দেখে ফেলেছিলাম কিভাবে হবে, এবং বড় সংখ্যা ধরার যে টেকনিক আপনারা কিভাবে ইয়া করবেন সেটা হচ্ছে মনে করেন 90,000। আচ্ছা, 90,000। এখন মনে করেন আপনার পরীক্ষাতে এরকম আসতে পারে সংখ্যা, এবং সংখ্যা থেকে একটা প্রশ্ন পাবেন। তো 90,000 আপনি ধরতে গেলে প্রথমে ডান পাশে সংখ্যা থেকে আসবেন, এখানে 4টা শূন্য আছে, একদম সরাসরি মনে রাখবেন, এই ফর্মুলাটা মনে রাখবেন। 4 শূন্য যেখানেই পাবেন মান লিখবেন, মান 4 শূন্যর জন্য আসবে মান, এবং খুর জন্য 9-এর জন্য আসবে খু, খু মান, খু মান 90,000, খু মান 90,000। তাহলে এখন আমরা 1 লাখ দেখব। 1 লক্ষ, 1 লক্ষ কিভাবে বানাবেন? সেম নিয়মে আমরা ট্রায়াল দিব। দেখেন 4 শূন্যর জন্য আসবে মান, বাকি থাকে আমাদের অবশিষ্ট থাকে 10। তাহলে আমরা 10-এর জন্য কি জানি? সিপ, সিপ মান মানে 1 লক্ষ, সিপ মান মানে 1 লক্ষ, ঠিক আছে? এইভাবে আপনারা টেকনিক্যালি মনে রাখবেন। আচ্ছা, আমি আরেকটু দেখাই। তাহলে যদি 2 লক্ষ, 2 লক্ষ দরকার, তাহলে কি হবে?
শুধু এখানে ই লাগিয়ে দিলেই হবে। ই সিপ মান 2 লক্ষ, ই সিপ মান মানে 2 লক্ষ। কেন কিভাবে হলো? মনে করেন 4 শূন্যর জন্য মান, এরপর বাকি থাকে 20, তাহলে 20-এর জন্য ই সিপ মানে 20। তাহলে আমাদের 3 লক্ষ প্রয়োজন হলে 3 লক্ষ, তাহলে 3 লক্ষ কিভাবে ভাঙাবো? আমরা প্রথমে 4 শূন্যর জন্য আনবো মান, 4 শূন্যর জন্য আমাদের মান আসবে, বাকি থাকে কি 30, তাহলে সামসিপ মান মানে হবে 3 লক্ষ। এইভাবে 9 লক্ষ পর্যন্ত বানাতে পারবেন। 10 লক্ষ এখানে আবার পরিবর্তন হবে, দেখেন তাহলে 10 লক্ষে কিভাবে পরিবর্তন হবে? 4 শূন্যর জন্য যত বড় সংখ্যাই থাক আপনারা ডান পাশের 4 শূন্যকে আগে ভাঙাবেন, ভাঙিয়ে তারপরে বাম দিকে চলে আসবেন, তাহলে খুবই ইজি হবে। এত হিসাবও করতে হবে না, আর এত ঝামেলাতেও পড়তে হবে না। সহজ কথা, ডান পাশে 4টা শূন্যর জন্য মান আসবে, মান আসবে, এরপর বাকি থাকবে 100। তাহলে 100-র জন্য আমরা জানি ভ্যাক মান, ভ্যাক মান মানে ভ্যাক মান মানে হবে 10 লক্ষ, ভ্যাক মান মানে 10 লক্ষ। খুবই ইজিভাবে দেখেন আমরা লক্ষ লক্ষ হিসাব বের করতেছি, খুবই ইজি, মাত্র এই ফর্মুলা দেখে। এখন আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হলো পরিবর্তনটা কোথায় কোথায় হয়েছে। 100-তে পরিবর্তন হয়েছে, এরপর হাজারে পরিবর্তন হয়েছে, 10,000-এ পরিবর্তন হয়েছে, 10,000-এ পরিবর্তন হওয়ার পরে 1 লক্ষতে পরিবর্তন হয়েছে, 1 লক্ষতে পরিবর্তন হয়েছে, এরপরে পরিবর্তন হয়েছে 10 লক্ষতে, মানে কোথায় কোথায় গিয়ে পরিবর্তন হলো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন। যেমন আমরা প্রথমে 10 পর্যন্ত শেখার পরে আর 99 পর্যন্ত ওই নিয়ম অনুযায়ী আসছি, কিন্তু 100-তে ফেক এসে পড়ছে এবং হাজারের নিচ পর্যন্ত এই ফেক ব্যবহার হয়েছে। হাজার থেকে হাজারের উপর পর্যন্ত অর্থাৎ 10,000-এর আগ পর্যন্ত এই ছন ব্যবহার হয়েছে এবং 10,000 থেকে 1 লক্ষর আগ পর্যন্ত মান ব্যবহার হয়েছে, 1 লক্ষ থেকে 10 লক্ষর আগ পর্যন্ত শিব মান ব্যবহার হয়েছে। এখন 10 লক্ষ থেকে 1 কোটির আগ পর্যন্ত এই ভ্যাক মান ব্যবহার হবে। ওকে, এখন আমরা 1 কোটি দেখি। দেখেন নিয়ম কিন্তু ভাই একটাই, একই নিয়ম একই ফর্মুলা। সেটা হচ্ছে ডান পাশ থেকে আপনারা 4 শূন্য প্রথমে ভাঙাবেন, এরপরে যেটা থাকবে সেটা লিখে দেবেন, শেষ। বড় সংখ্যা ধরার এই একটাই সহজ নিয়ম। যেমন এখানে 4 শূন্যর জন্য আমরা কি নিব, মান। বাকি থাকে আমাদের কত বাকি থাকে দেখেন তো 1000। তাহলে আমরা জানি সন মানে, এই যে সন মানে 1000, সন্মান মানে 1 কোটি। কত ইজিলি আমরা দেখছেন 1 কোটি পর্যন্ত বের করে ফেললাম একটা ফর্মুলা দিয়ে। তার মানে সংখ্যা যত বড়ই থাক আপনি ডান পাশে শূন্যগুলাকে আগে ভাঙাবেন। একটা থাকলে শিব লিখবেন, এরপরে যে সংখ্যা থাকবে এটা লিখে দিবেন। দুইটা শূন্য থাকলে ভ্যাক লিখবেন আগে, এরপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা লিখে দিবেন। তিনটা শূন্য থাকলে আগে সন লিখবেন, এরপরে যে শূন্য থাকবে সেটা ভেঙে দিবেন। চারটা শূন্য থাকলে আগে মান লিখবেন, এরপরে যে সংখ্যা থাকবে সেটাই। যেমন এখানে আগে আমি প্রথমে চারটা শূন্যকে মান দিয়ে ভেঙে নিছি, ভেঙে নেওয়ার পরে আমাদের অবশিষ্ট আছে 1000। আমরা জানি সন মানে 1000, এই যে লিখে দিচ্ছি সনমান মানে 1 কোটি। এখন মনে করেন 2 কোটি প্রয়োজন, তাহলে 2 কোটি শুধু ই সনমান 2 কোটি হয়ে যাবে। ই সন মানে 2000, এই যে 2000 আসছে, মানের চারটা শূন্য, তাহলে ই সম্মান 2 কোটি, সাম সম্মান 3 কোটি, সা সম্মান 4 কোটি। এর বেশি তো লাগবে না, এর বেশিও যদি লাগে তাহলে অক মানে 10 কোটি।
অক মানে হচ্ছে 10 কোটি। তো মোটামুটি সাইনো কোরিয়া এই পর্যন্ত ছিল। তো আপনারা যেটা খুব বেশি ফলো করবেন সেটা হচ্ছে ফর্মুলাগুলো ফলো করবেন, আর পাশাপাশি বড় বড় সংখ্যাগুলো ডান পাশের শূন্য থেকে ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় না আপনাদের আর কোনো সমস্যা হবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।